খুঁটি পূজার মধ্য দিয়ে সূচনা হলো দেওয়ানগঞ্জের অন্যতম বাবুপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজার। বৃহস্পতিবার দুপুরে খুঁটি পূজার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পূজা কমিটির সভাপতি মহাদেব রায় পাটোয়ারি, সম্পাদক মনোজিৎ রায়, সহসভাপতি বিশু বিশ্বাস, সহ সম্পাদক বিশ্বজিৎ রায় সরকার, কোষাধ্যক্ষ অরবিন্দ রায়, হিসাবরক্ষক দুলাল বিশ্বাস, অন্যতম সদস্য বিষ্ণু বিশ্বাস সহ এ পূজা কমিটির অন্যান্য সদস্যরা। এবছর এই পুজো পঞ্চমতম বর্ষে পদার্পণ করল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই পুজোয় থাকবে চমক। এবারের পূজার থিম চেন্নাইয়ের মাইলাপুরে অবস্থিত রামকৃষ্ণ মঠের আদলে পূজা মণ্ডপ। পূজা উদ্যোক্তাদের মধ্যে মহাদেব রায় পাটোয়ারি জানান, এবারের আমাদের পুজোর বাজেট 5 লক্ষ টাকা। সমস্ত সরকারি নির্দেশ মেনে এবারও তারা পূজা করবেন এবং 4 দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে বলে পূজার আয়োজক কমিটির সূত্রে জানা যায়।
দেওয়ানগঞ্জ বাবুপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবার পঞ্চমতম আজকে দুর্গাপূজার খুঁটি পূজার মধ্য দিয়ে আমরা আজকে দুর্গাপূজার শুভ সূচনা করছি। সবাইকে শুভ শারদীয়ার অগ্রিম অভিনন্দন, শুভেচ্ছা। আমরা এবার চেন্নাইয়ের মাইলাপুরের রামকৃষ্ণ মঠের আদলে প্রায় 4,10,000 টাকা বাজেটের একটা রামকৃষ্ণ মঠের আদলে প্যান্ডেল করছি। আগামী দিনে আমরা পূজা কমিটির পক্ষ থেকে এলাকার সমস্ত রকমের মানুষের কাছে বার্তা দিতে চাই, যেন আমরা সকলে মিলে আগামী দিনে শান্তিতে এই পুজো উৎসবে সামিল হতে পারি এবং সবাই মিলে নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পুজো মণ্ডপে আমরা ভিড় করার জন্য সবাইকে আমরা বাবুপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।